ভগবানের এক সখা ভুলে বসে পুরোনো 3-4 দিনকে মাঠা মা বানিয়েছে। আহ, আমার যদি সামর্থ্য থাকতো আমি ভগবানকে খাওয়াতে কাঁদছে। ভগবান তো দেখছেন শুধু একজন নেই, কাকে? শুধু মধুমঙ্গলকে। ভগবান তাকে দেখছেন মধুমঙ্গল বসে আছে, আর মধুমঙ্গল তাকে দেখছেন ভগবান আসছে। এই মাঠা পুরোনো 3-4 দিনকে পুরোনো মাঠা প্রভু দেখলে হাতে দিতেই খেয়ে খাওয়া শুরু করে দেবে। তিনি কি করেছেন, ভগবানের আশা থেকে তখন সেই মাঠা খাওয়া শুরু করেছেন। আর ভগবান যে এসে মধুমঙ্গলের গেলে ঘুষাও দিলেন, আরে তুই আমাকে না দিয়ে খেয়ে নিলি। মধুমঙ্গল বলছে, এত সুন্দর, এত সুন্দর, এত করে আমার মা বানিয়েছেন, এত সুন্দর মিষ্টি, এত সুন্দর স্বাদ, আমি আপনাকে দেওয়ার ভুলে গেছি, আমি নিজেই খাওয়া শুরু করেছি। ভগবান বলছে, কই দেখি দেখি দেখি। মধুমঙ্গলে সে গলা থেকে সে মাটা নোয়ায় নোয়ায় বসছেন, ভগবান সেইগুলোকে চেটে চেটে খাচ্ছেন। এই দৃশ্য ব্রহ্মা দেখে অবাক হয়ে গেছে, এ কি ভগবান? আরে ভগবান কি কারো এটা খায়? আমরা ভগবানকে কি দিতে পারি? আমরা ভগবানকে ফল দিলাম, বস্ত্র দিলাম, যা ভগবানের নেই সেই ভগবান আমাদেরকে দিয়েছেন। আমাদের কি দিয়েছেন? ভগবান আমাদেরকে মন দিয়েছেন। আর ভগবানের মন নাই। বলে কেন? বলে ভগবান মায়ায় বন্ধনে জড়ায় না। বলে আমরা তো মায়া বন্ধনে জড়িয়ে আছি। বলে পুত্র কোথায় গেছেন, ভাসতে গেছেন, কখন বাড়ি আসবে, কন্যা বিবাহ দিয়েছি, অশান্তি আছে কিনা। মন মন ভগবানকে দিতে হবে। যতক্ষণ এই দেহের ভিতরে আত্মা আছে ততক্ষণ আমরা আছি, যতক্ষণ এর ভিতরে রাম আছে, আর রামটাকে যদি উল্টে দিই বাবা তাহলে কি হবে? মরা। এই মরা দেহটার কোনো মূল্য নাই। তা আপনার এই দেহটাকে, আমার এই দেহটাকে, এই আত্মা যেদিন উড়ে যাবে না, সেদিন এই দেহটাকে কি ভাসিয়ে দিলেন, কি পুড়িয়ে দিলেন, কি পুঁতে দিলেন, তাতে কোনো ফ্যাক্ট নাই। রাম রাম বলে যেতে হবে। রামের পিতার নাম কি? দশরথ, তাই তো? রাম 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 বলে গেছিলেন। তা সীতা যখন বনে গেলেন ঋষির আশ্রমে, বাল্মীকির আশ্রমে, তখন বাল্মীকির কাছে যখন দীক্ষা চাচ্ছে, তখন বাল্মীকি বলছে রাম রাম জপ করো, রাম হচ্ছেন পরম ধর্ম, রাম হচ্ছেন সত্য, রাম সত্য। রাম রাম বলল মঙ্গল।
এই দেহের ভিতরে কৃষ্ণ নাম দিতে হবে। গয়ায় পিণ্ডদান, গয়ার মধ্যে পিণ্ডদান কি জন্য দিতে হয়? গয়াসুর নামে এক ভগবানের পরম ভক্ত ছিলেন, অসুরদের ভিতরেও ভক্ত। তা গয়াসুর ভগবানের পরম ভক্ত, দীর্ঘ সাধনা দীর্ঘ তপস্যা, ভগবান দর্শন দিলেন। দীর্ঘ সাধনা দীর্ঘ তপস্যা, ভগবান গয়াসুরকে দর্শন দিলেন। ভগবান বলেন, গয়াসুর আমি তোমার প্রতি প্রসন্ন হয়েছি, বলো তুমি কি চাও? গয়াসুর বলছেন, প্রভু দিতেই যদি হয় আপনি আমাকে এমন বরদান দেন যে আমার দেহটা এতই পবিত্র করে দেন যে স্পর্শ করবে, যে শুয়ে দেবে তার উদ্ধার হয়ে যাবে। ভগবান বলেন ঠিক। এখন এই গয়াসুরের যে স্পর্শ করছে পশু পাখি মানুষ সবাই উদ্ধার হয়ে যাচ্ছে। দেবতাগণ তো অবাক হয়ে গেছেন, তাই তো পাপ পুণ্যের আর হিসাব থাকলো না, পাপ করলে তো শুয়ে দিলে উদ্ধার হয়ে যাবে। দেবতাগণ ছুটে চলে গেছেন কার কাছে? ব্রহ্মা। হে পিতা, ভগবান তো গয়াসুরকে এমন বরদান দিয়েছেন আজ পর্যন্ত এই বরদান কাউকে দিননি। যে স্পর্শ করছে, যে শুয়ে দিচ্ছে তার উদ্ধার হয়ে যাচ্ছে। ব্রহ্মা যাচ্ছে তার সৃষ্টি বিপরীত হয়ে যাচ্ছে। দেখুন, ভাগবত পাঠে কিন্তু দুজন অতিথি আছে, তাদের নিমন্ত্রণ করা লাগে না, আর বাদ বাকিগুলো কিন্তু নিমন্ত্রণ করা লাগে। দুজন অতিথি কে কে? বলে অলস্য আর নিদ্রা। অলস্য খোঁজার অলস্য তাকে ঘুমায় ঝিমনো, সব ঘুমে পাটের ভিতরে। ব্রহ্মা কি করেছেন? ব্রহ্মা সঙ্গে সঙ্গে ভগবানের কাছে গিয়েছেন, ভগবানকে প্রণাম করেছেন। ভগবানকে বললেন, আপনি তো গয়াসুরকে এমন বরদান দিয়েছেন, এই বরদান কাউকে দেন। তা ভগবান তখন বললেন, ঠিক আছে, তোমরা এক কাজ করো, যজ্ঞ করো। ব্রহ্মা বলছেন, যজ্ঞ তো করবো, তা আপনি তো গয়াসুরকে দেহ এতই পবিত্র করে দিয়েছেন, আমরা গয়াসুর দেহের উপরে যজ্ঞ করব। ভগবান বলছেন, ঠিক আছে। ব্রহ্মা যে গয়াসুরের উপরে দর্শন দিয়েছেন, গয়াসুর তো খুব শান্তি। আসুন আসুন আসুন, আমার কি সৌভাগ্য, আপনি আমার গৃহে। ব্রহ্মা বলছেন, গয়াসুর আমি তোমার কাছে কিছু চাইতে এসেছি, বলো তুমি আমাকে দেবে?
ব্রহ্মা বলেছেন, গয়াসুর বলছেন ঠিক আছে। ব্রহ্মা বলছেন গয়াসুরকে ভগবান তো তোমাকে বরদান দিয়েছেন যে তোমার দেহ এতটাই পবিত্র যে আমরা যজ্ঞ করব। তা কোথাও যখন পবিত্র স্থান পালাম না, তা তোমার দেহের উপরে যজ্ঞ করব। গয়াসুর যাও ত্যাগ করে দিলে, ঠিক আছে। বলে দক্ষিণ দিকে পা, উত্তর দিকে মাথা দিয়ে গয়াসুর শুয়ে পড়লেন। আর ব্রহ্মা কি করলেন, তার দেহের উপরে তো যজ্ঞ বাড়াতেই শুরু করলেন। আর যতই অগ্নি বাড়াচ্ছেন গয়াসুরের তেজ বেড়ে যাচ্ছে। ব্রহ্মা তো ভয় পেয়ে গেছেন। দেবতাগণ নিয়ে ছুটে চলে গেলেন ভগবানের কাছে। ভগবান বলছেন যাও, গয়াসুরের বুকের পর শিলা দিয়ে দাও। শিলা দিয়েছেন, তবু নড়া বন্ধ হলো না। ভগবান আর থাকতে পারেনি, সঙ্গে সঙ্গে ভগবান সেখানে প্রকাশ হয়ে গেছেন। ভগবানের সেই চরণ যে দেহের উপরে রেখেছেন আর গদা দিয়ে যে প্রহর করেছেন, নড়া বন্ধ হয়ে গেছে। গয়াসুরের নড়া বন্ধ হয়ে গেছে। যে গদা দিয়ে প্রহর করেছেন নড়া বন্ধ হয়ে গেছে। ভগবান আর এক নাম কি? বলি গদাধর ভগবান কি। ভগবান বলেন গয়াসুর, তোমাকে তো এবার দেহ ত্যাগ করেই চলে যেতে হবে। গয়াসুর বলছেন আমি তো এই দেহ ত্যাগ করেই চলে যাব, কিন্তু আমাকে আর একবার বর দিতে হবে। কি? আজ থেকে আমার এই দেহের উপরে, আমার এই ভূমিতে আপনার চরণ শিলা পড়েছে। আজ থেকে পূর্বপুরুষের উদ্দেশ্যে আপনার চরণ শিলা স্মরণ করে শ্রাদ্ধ পিণ্ডদান করবে, তার পূর্বপুরুষ উদ্ধার হয়ে যাবে।